আসামে ৫১ বাংলাদেশি গ্রেপ্তার। সংবাদসূত্র alokitobangladesh.com। মূল সংবাদসূত্র হিন্দুস্তান টাইমস, ANB news multimedia প্রতিবেদন। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসামের অবৈধ অনুপ্রবেশের অভিযোগে অন্তত ৫১ বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে। ২৬ অগস্ট মঙ্গলবার আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে দেওয়া এক পোস্টে এই তথ্য জানিয়েছেন। ANB news পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান।
পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে। পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মাম পট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে। পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
প্রতিবেদন। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসামের অবৈধ অনুপ্রবেশের অভিযোগে অন্তত ৫১ বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে। ২৬ অগস্ট মঙ্গলবার আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে দেওয়া এক পোস্টে এই তথ্য জানিয়েছেন। আসামের মুখ্যমন্ত্রী বলেছেন, গত রোববার ২৫ আগস্ট শ্রীভূমি জেলা থেকে ৩০ বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করা হয়েছে। পরে ২৬ আগস্ট মঙ্গলবার ওই জেলার সীমান্ত থেকে আরও ২১ বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি আরও লিখেছেন, পৃথক দুই ঘটনায় আমরা শ্রীভূমি সেক্টর থেকে গ্রেপ্তার ২১ বাংলাদেশি অনুপ্রবেশকারীকে ফেরত পাঠিয়েছি। এর মাধ্যমে আমাদের অনুপ্রবেশ বিরোধী কার্যক্রম আরও জোরদার হয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্য সরকার বাংলাদেশ থেকে অবৈধ অনুপ্রবেশ ঠেকাতে অভিযান অব্যাহত রাখবে। রোববার আসাম পুলিশ ৩৬ বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করে, পরে তাদের ফেরত পাঠানো হয়। এই বাংলাদেশিদের মধ্যে ৩০ জন শ্রীভূমিতে এবং বাকি ৬ জন দক্ষিণ শালমারা মানকাচর জেলা থেকে গ্রেপ্তার হয়েছে। গ্রেপ্তারকৃতদের মধ্যে দুই শিশু ছিল। সোমবার ওই বিষয়ে হিমন্ত বিশ্ব শর্মা এক্সে বলেন, শ্রীভূমি ও দক্ষিণ শালমারা থেকে অবৈধ অনুপ্রবেশকারী ৩৬ বাংলাদেশিকে ফেরত পাঠানো হয়েছে। আসামের মুখ্যমন্ত্রী বলেন, এই অবৈধ অনুপ্রবেশকারীরা আমাদের জনসংখ্যার কাঠামো বদলে দিচ্ছে এবং স্থানীয় জনগোষ্ঠীর অধিকার লঙ্ঘন করছে। যেখানে তাদের থাকা উচিত তাদের অবশ্যই সেখানে ফেরত পাঠানো হবে। রাজ্য পুলিশের কর্মকর্তারা বলছেন, রোববার সকালের দিকে শ্রীভূমিতে নারী, শিশুসহ অবৈধ অনুপ্রবেশকারী ৩০ বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশের এক জ্যেষ্ঠ কর্মকর্তা বলেন, গ্রেপ্তারের আগে তাদের সীমান্তের কাছাকাছি দেখা যায়। ওই বাংলাদেশিরা সম্প্রতি ভারতে প্রবেশ করেছিলেন বলে ধারণা করছেন পুলিশ। আমরা তাদের জিজ্ঞাসাবাদ করেছি এবং নিয়ম অনুযায়ী রোববার রাতে সীমান্তরক্ষী বাহিনীর বিএসএফ সহায়তা তাদের বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে। তাছাড়া দক্ষিণ শালমারা মানকাচারের রোববার রাতে ৬ বাংলাদেশিকে গ্রেপ্তারের পর ফেরত পাঠানো হয়েছে। জেলার জ্যেষ্ঠ পুলিশ সুপার হরেন টুকবি বলেন, গ্রেপ্তারকৃতদের মধ্যে দুজন পুরুষ, দুজন নারী এবং ১ ও ৩ বয়সী দুই শিশু কন্যা ছিল। তিনি বলেন, তারা জম্মু ও কাশ্মীর থেকে ট্রেনে করে গুয়াহাটি আসেন এবং সেখান থেকে সড়ক পথে আমাদের জেলায় পৌঁছে সীমান্ত পেরোনোর চেষ্টা করছিলেন, কিন্তু তাদের সেই চেষ্টা ব্যর্থ হয়। পুলিশ সদস্যরা ওই ৬ বাংলাদেশিকে গ্রেপ্তার করেন। এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান।